মিলাদ শব্দ অর্থ জন্ম বৃত্তান্ত, নবী শব্দ অর্থ গায়েবের খবরদাতা। মিলাদুন নবী মানে গায়েবের খবরদাতা নবীর জন্ম বৃত্তান্ত, শুভ আগমন, নুরানি জন্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার জমিনে মিলাদুন নবী আমরা করি, কি করেন? নবীজি শুভ আগমন না করলে মিলাদুন নবী করতেন? কোন সুরতে শুভ আগমন করছে? উত্তর দেন না কেন? হ্যাঁ, কোন দেশে? কোন দেশে? কোন বংশে? কুরাইশ বংশের হাশিমি খানদানে। এখন কুরাইশ বংশটা কি মানুষ না জিনজাত? লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ স্পষ্ট করে দিয়েছে, লাকাদ জাআকুম, নিশ্চয় নিশ্চয় এই মাত্র তোমাদের কাছে শুভ আগমন করেছে রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের নিজেদের মধ্য থেকে, অর্থাৎ মানব জাতির মধ্য থেকে একজন সম্মানিত রাসূল আগমন করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুরুতে মানুষ মানতে হবে। তিনি যদিও মক্কা নগরে মানব জাতিতে, মানব ভেষে, মানব দেশে আগমন করছে, এটার অর্থ হচ্ছে এই, তিনি মানব জাতিতে আসার পরেও সৃষ্টির কোনো মানুষের মতো নয়। কেন আল্লাহ মানব জাতিতে পাঠাইল? এই জন্য মানব জাতিকে হেদায়েতের জন্য মানব জাতিতেই আসতে হয়। তফসিরে কবির, তফসিরে কবির, তফসিরে কবির। এই অর্থে যদি কেউ বলে রাসূলুল্লাহ যেহেতু মানব জাতিতে আসছে তাই আমরার মতো মানুষ, ওই লোকটা পাক্কা কাফের। কি কি আরবের কাফেররা বলতো, কালু আনতুম কালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, এরা আমাদের মতো বাশার, আমাদের মতো নবী। আমরা যেমন খানা খাদ্য খাই, আমরা যেমন বিয়া শাদী করি, ঘুমাই, বাজার সদাই করে, তারাও জন করে, তাই নবীগণ আমাদের মতো মানুষ। আপনারা নাউজুবিল্লাহ বলেন, এটা কারার আকীদা?
আরবের কাফেরদের। কার আকীদা? আরবের কাফেরদের আকীদা ছিল নবীগণ আমাদের মতো মানুষ।
কাফের মানুষ।
এখন যদি কোনো মোল্লা, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন ইমাম বলে নবীজি যেহেতু মানব জগতে মানব জাতিতে আসছে, রাসূলুল্লাহ আমরার মতো মানুষ, এই মোল্লার ঈমান আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? এই মোল্লার ঈমান নাই। তিনি কি আল্লাহ মানব জগতে মানব জাতিতে প্রেরণ করেছেন সুরতে, হাকিকতে নয়। হাকিকতে নূরুম মিন নূরিল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুরতে শখসে মুহাম্মদিতে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এটার নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহান ইসলাম।
এটার নাম কি?